সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে খুবই সুন্দর একটি ক্যারাম বোর্ড নিয়ে আলোচনা করব। এখন যে ক্যারাম বোর্ডটি দেখতে পাচ্ছেন এই ক্যারাম বোর্ডটি নিয়ে, এই ক্যারাম বোর্ডের ফুল বডি মাপ হচ্ছে 60 সাইজ। এই ক্যারাম বোর্ডটির সাইডে আমরা ব্যবহার করেছি 6 ইঞ্চি বেলকাট এবং ভিতরে ব্যবহার করেছি আহমেদের 19 মিলি ওয়াটারপ্রুফ প্লাইউড। এই ক্যারাম বোর্ডটি আমাদের কাছে অর্ডার করেছেন রিপন হায়দার ভাই চাঁদপুর থেকে। তার উদ্দেশ্য করে আমরা এই বোর্ডটি তৈরি করেছি। তিনি যেমনটা চেয়েছিলেন আমরা ঠিক তেমনটাই করে দিয়েছি। তিনি ভিতরে যে ডিজাইনটি দিয়েছিলেন আমাদের কাছে সেই ডিজাইন করে দিয়েছি এবং তিনি বলেছিলেন যে সাইড কাঠে যেন ফুল কালো কালার করা হয়, সে কালারটি আমরা করে দিয়েছি। তিনি তার মন মতো কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে এই বোর্ডটি নিয়েছেন। এই বোর্ডটির দাম সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এখন হয়তো অনেকেই ভাবতে পারেন যে সাইড কাটে হয়তো কালো কালার করার জন্য বোর্ডের দাম হয়তো বাড়তে পারে, কিন্তু কখনোই না। আমাদের দোকানে তো এ ধরনের কাজের জন্য, এক্সট্রা কাজের জন্য কখনোই আমাদের দোকানে এ ধরনের বোর্ডগুলির দাম বাড়ানো হবে না। আপনারা যদি আপনাদের মন মতো কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে বোর্ড নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে কল করবেন অথবা সরাসরি আমাদের দোকানে আসবেন। এখন আমি এই বোর্ডটির উপরে স্ট্রাইক মারবো, আপনারা জাস্ট একবার দেখেন বোর্ডটি কতটা স্লিপিং, কতটা স্মুথ একটি ক্যারাম বোর্ড। আপনারা দেখতেই পারছেন বোর্ডটি কতটা স্লিপিং, কতটা স্মুথ একটি ক্যারাম বোর্ড। আপনারা যারা সরাসরি আমাদের দোকানে এসে বোর্ড নিতে চাচ্ছেন তারা আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভাই ভাই ক্যারাম বোর্ড, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সামনে, ঝিনাইদহ। আপনারা অনেকেই বলে থাকেন যে আমরা কেন শুধুমাত্র এই ধরনের প্রফেশনাল বোর্ডে বেল কাঠই ব্যবহার করে থাকি। আসলে বেল কাঠ ব্যবহার করার অন্যতম কারণ হচ্ছে এই কাঠে যত দিন যাবে ততই এই কাঠের টেম্পার আস্তে আস্তে বাড়তে থাকবে, এই জন্যই আমরা বেল কাঠগুলি ব্যবহার করে থাকি। এখন জানা যাক এই বোর্ডটির দাম কত। এই বোর্ডটির দাম আমাদের দোকানে অনলি 12,500 টাকা। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে কল করবেন অথবা আমাদের দোকানে আসবেন। এখন দেখা যাক এই বোর্ডটির প্যাকেজিং এর ভিডিওটি। আপনারা দেখেন এই বোর্ডটির প্যাকেজিং কোয়ালিটি আমরা কতটা সুন্দরভাবে করেছি। আমরা প্রত্যেকটা বোর্ডে আমরা এতটা সুন্দরভাবে প্যাকেজিং করে থাকি, আপনারা দেখে বুঝতেই পারবেন না যে শক্ত কাগজের নিচে ক্যারাম বোর্ড আছে কি অন্য কিছু আছে। এটাই কিন্তু বোর্ডের ফাইনাল প্যাকেজিং না, এরপরেও আরও একটি জিনিস দেওয়া হবে, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। এটি হচ্ছে বোর্ডের ফাইনাল প্যাকেজিং। আপনারা অনেকেই বলে থাকেন আমাদের কাছে যে আমরা কেন এই প্যাকেজিং এর সময় পলিথিন ব্যবহার করি না। আসলে পলিথিন ব্যবহার করলে কুরিয়ার সার্ভিসে যখন নিয়ে যাবে তখন হয়তো ট্রাকের মধ্যে পলিথিনটি ছিঁড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু এখন যেটা আমরা বোর্ডের উপরে ব্যবহার করেছি এটা ছিঁড়ার কোনো সম্ভাবনাই নেই, এই জন্য আমরা এইটা ব্যবহার করে থাকি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।